ভালো আছো?
হ্যাঁ।
আপু, তুমি কি কেক বিক্রি করো?
হ্যাঁ।
তোমার বয়স কত আপু?
12 বছর।
আচ্ছা, কি কি কেক বিক্রি করো তুমি?
আমি বাটারস্কচ আর রসমালাই আর রেড ভেলভেট।
আচ্ছা, এগুলো কি তুমি বানাও নাকি?
না, আমার বোন বানায়।
তোমার বোন বানায়। আজকে কয়টা কেক নিয়ে আসছো?
আজকে তিনটা নিয়ে এসেছি।
কয়টা বিক্রি করছো?
তিনটা, দুইটা বিক্রি করছি আর এই যে এখানে আরো 4-5 পিস আছে।
আচ্ছা, আমরা ফেসবুকে ঢুকলে তোমাকে দেখি, তোমার অনেক ভিডিও। এই তুমি তো মোটামুটি ভাইরাল। ভাইরাল হওয়ার পরে কি আসলে কেক কি বেশি বিক্রি হয় না আগের মতনই বিক্রি হচ্ছে?
না, আগের মতো।
ওরকম বেশি বিক্রি হচ্ছে না?
না, ওইখানে থাকতে একটু বেশি বিক্রি হতো।
কিন্তু এখানে বিক্রি বেশি হচ্ছে না?
হ্যাঁ।
মানে আগে যে জায়গায় ছিল আগারগাঁয়ে নির্বাচন ভবনের সামনে, আর এখন যে জায়গায় আসছো এখানে কি আগের মতন বিক্রি হচ্ছে না?
হ্যাঁ। না।
ফেসবুকে যে তোমাকে সবসময় আমরা দেখি তুমি ভাইরাল, তো ভাইরাল হইলে কি আসলে কেক বিক্রি হয় না? তোমার হচ্ছে না? আচ্ছা, এই যে তুমি এত ছোট বয়সে কেক বিক্রি করতেছো, কেমন লাগে আসলে তোমার কাছে?
ভালোই লাগে।
ভালোই লাগে।